এখানে আরেকটা সার আপনারা দেখতে পাচ্ছেন, এটা বেশ মিশ্রি দানা অথবা চিনি দানার মতো দেখতে পাচ্ছেন যে দানা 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 দানার মতো। এটা হচ্ছে পটাশ সার, যেটা পটাশ এর কার্যকারিতা হচ্ছে যেটা গাছে যখন ফুল আসে, ফল আসতে চায় না, ফুলটা ঝরে যায় অথবা ফল ভালো হয় না, তখন গাছের বৃদ্ধিটা অনেক বেশি হয়ে যায়, তখন সাধারণত আমরা এই সারটা ব্যবহার করে থাকি। এটা কি হয়, গাছের যে ফল ধরাটাকে মানে বৃদ্ধি করে, মানে ফুল ধরাটা রোধ করে, আবার গাছের গোড়াটাও শক্ত করে দেয়। তো আমরা সাধারণত এটা প্রথমে ব্যবহার করি না, এটা সাধারণত যখনই আমরা গাছে বৃদ্ধি পেয়ে যায় ফল, সাধারণত ফলজ গাছ বা যে কোনো সবজি জাতীয় যেমন মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, এগুলোতে যখন ফল ধরতে চায় না তখন আমরা সাধারণত এই সারটা প্রয়োগ করে থাকি।